কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে থেকে ছাত্র দলের রাজনীতি করেছি। আমাদের সকলের প্রিয় এম এ গাফফার। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, মতিঝিলের কৃতি সন্তান, মতিঝিল থানা যুবদলের সাবেক আহ্বায়ক, আমাদের সকলের প্রিয় ইকবাল হোসেন বাবলু। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আলিয়া মাদ্রাসার সাবেক সফল সভাপতি মুকিত হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুবদলের উপস্থিত আছেন কামরাঙ্গীর থানা যুবদলের আহ্বায়ক নবনির্বাচিত সদস্য হুমায়ুন, সদস্য সচিব সোহেল সহ আমার সামনে উপস্থিত কামরাঙ্গীরচর থানা বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ এবং আমার নবনির্বাচিত ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং কামরাঙ্গীরচর থানা ছাত্রদল এবং ৫৬ নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের প্রতি। আজকে আমাকে যুগ্ম আহ্বায়ক হিসেবে সম্মানিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি মুনায়েম মুন্না ভাই ও নুর ইসলাম সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণের এনাম ভাই ও নয়ন ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত যুগ্ম আহ্বায়ক হিসেবে উপস্থিত করার জন্য। সংগ্রামী সাথী ও নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, আমাদের সহ আহ্বায়ক সদস্য সচিব আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমি শুধু একটি কথা বলবো, এই কামরাঙ্গীরচর থানা যুবদলের আমি মেট্রো টিমের দায়িত্বে ছিলাম। কামরাঙ্গীরচর থানা যুবদল অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন, তার মধ্যে ৫৬ নং ওয়ার্ড যুবদল আরও ৫৬ নং ওয়ার্ড যুবদল অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত।
এখানে বিরোধী দলের আন্দোলনেও আমি ইউনিট পর্যায়ে কর্মী সভা করেছি, সেখানে সর্বোচ্চ উপস্থিতি সবসময় থাকতো। আজকের এই যুব দলের কর্মী সভা থেকে বলতে চাই, আমাদের প্রাণ তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন কর্মশালা, বিভিন্ন থানা কর্মশালা হচ্ছে। আমাদের এই 31 দফাকে আমাদের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং আমাদের এই 31 দফা যেন প্রতিটা মানুষের ঘরে ঘরে যায় এবং এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।